ওং নম শিবায়, হর হর মহাদেবায় নম। বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল আলোচনা করতে চলেছি। অর্থাৎ বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে সেই বিষয়ে আজকে তুলে ধরছি। এবং মাসের এই যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় কিন্তু বৃশ্চিক রাশির ভালো যাবে, তারপর কোন কোন বিষয়ের উপর খারাপ ফল বা প্রভাব পড়বে সেই বিষয়ে আজকের মূল আলোচনা। বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি মাসের মাঝ বরাবর আপনাদের কিন্তু সময় অত্যন্ত অত্যন্ত সুন্দর এবং ভালো কাটবে। এবং সেই তেরোই ফেব্রুয়ারির পর বৃশ্চিক রাশির কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন ধরুন রবি গ্রহ কিন্তু আপনাদের থার্ড হাউস থেকে সে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে চলে যাচ্ছে, সেক্ষেত্রে বৃশ্চিক রাশির কিছু বিষয়ে সতর্কতা জরুরি। সেই বিষয়ে আজকের মূল আলোচনা। কারণ আমরা যদি সতর্কতাভাবে অবলম্বন করি বা কোনো বিপদ আগে থেকে আমরা যদি জানতে পারি, তাহলে অবশ্যই সেখান থেকে আমরা সতর্কতা অবলম্বন করতে পারবো বা সতর্ক হব। অতএব বৃশ্চিক রাশির যে বিষয়টি আলোচনা করছি সেটি হচ্ছে যাদের রবি গ্রহ এবং শনি শনি গ্রহ সংযুক্ত, অতএব বড় ঠাকুর শনিদেব সংযুক্ত, তাদের বিষয়ে আজকের মূল আলোচনা। এবং সেই বৃশ্চিক রাশির চতুর্থ হাউসে তিনটি গ্রহের সংমিশ্রণ, রবি গ্রহ, শনি গ্রহ এবং শুক্র গ্রহের সংমিশ্রণ থাকছে। সেক্ষেত্রে বৃশ্চিক রাশির ক্ষেত্রে অবশ্যই সাবধানতা গুরুত্বপূর্ণ। তো যারা বলতে গেলে হাঁটুর ব্যথা কিংবা বুকের ব্যথা করে তাদের ক্ষেত্রে বা করে থাকে, তাদের ক্ষেত্রে সাবধানতা অত্যন্ত জরুরি। তেরোই ফেব্রুয়ারির পর তেরোই ফেব্রুয়ারির পর আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এই বিষয়, যে বিষয়টি হচ্ছে তেরোই ফেব্রুয়ারির পর গাড়ি বাড়ি যারা কেনার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা বিশেষভাবে জরুরি। গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে ঢিলে ঢালা হতে পারে এবং কর্মক্ষেত্রে আপনাদের ঝামেলা উপস্থিত হতে পারে, কর্মক্ষেত্রে ঢিলে ঢালা হবে কিংবা আজকের কাজ কারকে করব বলে এরকম করে ফেলে রাখবেন না। সেক্ষেত্রে আপনাদের এই যে গোচর কুণ্ডলী আপনাদের কিন্তু বিপরীতে চলে যেতে পারে বৃশ্চিক রাশির। অতএব সেক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করুন। বিশেষ করে যারা জলে এবং স্থলে ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রেও সাবধানতা গুরুত্বপূর্ণ। এবং আমরা আলোচনা করব নক্ষত্রভিত্তিক বৃশ্চিক রাশির যে তিনটে নক্ষত্র দিয়ে গঠিত সেই বিষয়েও আমরা আজকে তুলে ধরব। এই বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি মাসে একটি ভালো সংবাদ আছে, যেটি হচ্ছে যারা অবিবাহিত ব্যক্তি আছেন বিয়ের জন্য উৎসুক তাদের বিবাহ ভাগ্য সুন্দর হবে, বিবাহের ক্ষেত্রে বাধা কাটবে। তবে যাদের রবি শনি যোগ সংযুক্ত তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে চোখ কান সজাগ রেখে কর্ম করুন। অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি মাসে শুভ ফল লাভ করবেন। এবং তেরোই ফেব্রুয়ারির পর যেহেতু রবি শনি যোগ, আপনারা সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, আমি বারে বারে বলছি। এবার যাদের অর্থপ্রাপ্তি, ধার দেনার দায়ে যারা জর্জরিত দ্বিধাগ্রস্ত, তাদের ধার দেনার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে যদি কাউকে টাকা ধার দেন এই সময়, তাহলে কিন্তু সেই টাকা ফিরে পেতে একটু না একটু আপনাদের কষ্ট কিংবা পরিশ্রম কিংবা হঠাৎ করে সেই টাকা নাও পেতে পারেন, তো দেরি হতে পারে। অতএব কাকে টাকা ধার দিচ্ছেন সেটা কিন্তু দেখা আপনাদের পক্ষে গুরুত্বপূর্ণ। অতএব আপনারা সেই ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে এবং পিতার শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য নজর রাখতে হবে। পিতার শরীর স্বাস্থ্য এই তেরোই ফেব্রুয়ারির পর আপনাদের পিতা কিন্তু কিছুটা হলেও অসুস্থতা পড়ে যেতে পারে, অতএব সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং যে বিষয়টি, যে দেশে বিদেশে যে সুনাম কুড়াবেন সেই বিষয়ে সতর্কতা গুরুত্বপূর্ণ। তবে যারা বিবাহিত ব্যক্তিরা আছেন, স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা বাড়বে, বিবাহিত জীবনে অনেকটাই সাফল্য লাভ হবে, বিবাহিত জীবনে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন। কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ডপতি, সে কিন্তু সপ্তম হাউসে অবস্থান করছে বৃশ্চিক রাশির, সেক্ষেত্রে শুভফল। এবং চৌঠা ফেব্রুয়ারির পর দেবগুরু বৃহস্পতি যেহেতু বক্রি হয়ে যাচ্ছে, বক্রি থেকে মার্গী, সরি বক্রি থেকে মার্গী হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের অনেকটাই বলতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা বাড়বে এবং আপনাদের স্বামী স্ত্রীর যে দূরত্ব সেটি কিন্তু মিটে যাওয়ার যোগ রয়েছে। আপনাদের মানে স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা যেমনই গাঢ় হবে তেমনই কিন্তু আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন। স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক হয়ে উঠবেন চৌঠা ফেব্রুয়ারির পর। চৌঠা ফেব্রুয়ারির পর হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা অত্যন্ত হারে বিকশিত হবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা ঐক্য মনোভাব আপনারা দেখতে পারবেন। এবং যারা ব্যবসা তাদের ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রে প্রফুল্ল বা আনন্দের সহিত আপনারা ব্যবসা করতে পারবেন। ব্যবসায় প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করার যোগ দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। পাবলিকদের সঙ্গে বৃশ্চিক রাশির কিন্তু চৌঠা ফেব্রুয়ারির পর ব্যবসায় সাফল্য লাভের যোগ রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি ব্যবসাটাকে বৃদ্ধি করতে চান তাহলে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট সফলতা লাভ করবেন এই মুহূর্তে। অতএব আপনারা এই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন, তাহলে সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে। তবে বৃশ্চিক রাশির শনিদেবের ঢাইয়া চলছে, অতএব সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যাদের রবি শনি যোগ তারা সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের বিষয়েও অনেকটাই আপনারা তেরোই ফেব্রুয়ারির পর মায়ের শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য নজর রাখতে হবে। বিশেষ করে পিতা মাতার সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে এই মুহূর্তে না যাওয়াই ভালো বা শ্রেয় হবে। এবং যারা বিশেষ করে বাড়িতে বসে কর্ম করেন তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট উপস্থিত হতে পারে এবং বিশেষ করে যারা নাইন টেনে পড়াশোনা করছেন, পড়াশোনায় কিছু ক্ষেত্রে অমনোযোগী হয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের। অতএব আপনারা সতর্কতা ভাবে অবলম্বন চলাফেরা করুন কিংবা সতর্কতা হয়ে সমস্ত কিছু কর্ম করুন। হঠাৎ করে হুটহাট করে কোনো কিছু কর্ম করবেন না, ভেবেচিন্তে কর্ম করুন, তাহলে কিন্তু আপনাদের সফলতা অবশ্যই লাভ হবে। বৃশ্চিক রাশির এই সময় মান সম্মান এবং যশের দিকে লক্ষ্য নজর দিতে হবে। হুটহাট করে অনেকে আপনাদের কিন্তু ফাঁসিয়ে দিতে পারে, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশির সতর্কতা বিশেষ করে জরুরি। এবং যে বিষয়টি বন্ধুবান্ধব বন্ধুবান্ধবের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট এইসব বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকারা করতে যাবেন না। মোট কথা হচ্ছে সহজে কারোর কাছে প্রিয় পাত্র বা পাত্রী হয়ে উঠবেন না। আগে তাকে বুঝুন কিংবা জানুন, তারপর তার সঙ্গে বন্ধুত্ব করুন এই ফেব্রুয়ারি মাসে তেরোই ফেব্রুয়ারির পর, কারণ রবি শনি যোগ চতুর্থ হাউসে, অতএব সেক্ষেত্রে আপনারা হিসেব করে কর্ম করুন। এবারে চলে আসছি নক্ষত্রভিত্তিক আলাপ আলোচনায়। যারা বিশাখা নক্ষত্রে জাতক তারা হচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে জাতক। আপনাদের এই ফেব্রুয়ারি মাসে অত্যন্ত সুন্দরভাবে কাটবে বিয়ে কিংবা বিবাহিত জীবন। যারা অবিবাহিত ব্যক্তি আছেন তাদের বিবাহিত জীবন সুন্দর হবে বা অবিবাহিত ব্যক্তিদের বিবাহ হয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে এবং ব্যবসা ক্ষেত্রে সাফল্য লাভের যোগ আছে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের। এবার চলে আসছি যারা অনুরাধা নক্ষত্রের জাতক, তারা হচ্ছে শনি গ্রহের নক্ষত্রের জাতক। আপনারা এই সময় বাড়ি গাড়ি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে বা বিশেষ করে মা বাবার শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য নজর দিতে হবে, বিশেষ করে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে। এবার যারা জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকারা আছেন তারা হচ্ছে বুধ গ্রহের নক্ষত্রে জাতক, তাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসে কখন ভালো কখন মন্দ এরকম যাওয়ার যোগ দেখা যাচ্ছে। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবং যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত কোনো রকম কিনারা করতে পারছেন না তারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার যে স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিষয় জানতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ, এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন।